বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। কথা বলা হয়নি ফাইভ ইন ওয়ান ফাংশন নিয়ে, দীর্ঘদিন হয়ে গেল। তো দীর্ঘদিন পরে ফাইভ ইন ওয়ানের একটু অফার নিয়ে আসলাম আপনাদের জন্য। তো অফারটা যদি ভালো লাগে অবশ্যই আমার Yousuf bd YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটাতে একটা লাইক দিবেন। তো প্রিয় দর্শক, ফাইভ ইন ওয়ান নিয়ে কথা বলা হয়নি, দীর্ঘদিন হয়ে গেল। আজকে আবার ফাইভ ইন ওয়ান নিয়ে কথা বলবো। সর্বপ্রথম ডিসি কেবল নিয়ে কথা বলবো। ডিসি কেবল দুইটা আছে। তারপরে এসি কট নিয়ে কথা বলবো। এসি কট কিন্তু আমরা চেঞ্জ করে থ্রি পিন লাগাই দিই এবং উন্নত মানের একটা থ্রি পিন লাগাই দিই আপনাদের, এটা কিন্তু আপনারা সকলেই জানেন। খুব ভালো মানের একটা থ্রি পিন লাগাই দিব, দিয়ে এটার দাম অনেক কমে গেছে, তো দামটাও বলে দিব। ডেলিভারি চার্জ কিন্তু ইউসুফ বিডিতে ফ্রি, আপনারা সকলেই জানেন যে Yousuf B D shop Facebook page এবং Yousuf bd YouTube channel থেকে আপনারা ব্যাটারি ইনভার্টার কিনলে ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি। তবে অবশ্যই আমাদের পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে আমাদের নির্দিষ্ট এই নাম্বারটাতে। তো প্রিয় দর্শক, আমাদের সম্পূর্ণ ঠিকানা এবং অ্যাড্রেস এখানে দেওয়া আছে এবং নাম্বারটা দেওয়া আছে। অবশ্যই আপনারা এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে অ্যাডভান্স কিংবা লেনদেন করবেন না। আপনারা দুই হাজার বাইশ বিশ সাল থেকে আমাদেরকে দেখে আসতেছেন, আমাদের কিন্তু দুই হাজার দশ সাল থেকে আমরা এই নাম্বারটা ব্যবহার করি। তো পরবর্তীতে চাপের কারণে আমরা দুইটা নাম্বার নিয়ে এসেছি। তো প্রিয় দর্শক, আমাদের অফিসিয়াল অ্যাড্রেস ছাড়া আপনারা কোনো জায়গায় যোগাযোগ করবেন না, কারণ বিভিন্ন জায়গায় প্রতারণার ফাঁদ কিন্তু মানুষ পেতে বসে থাকে। তো সবাই সাবধান। তো প্রিয় দর্শক, আমরা এখন আপনাদেরকে এই ফাইভ ইন ওয়ান ইনভার্টার নিয়ে আলোচনা করব, তারপরে আপনাদেরকে দামটা বলে দিব এবং কিভাবে পাবেন সেটাও বলে দিব। তবে অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন। আপনার হাতে প্রোডাক্ট পাওয়ার পরে বাকি টাকা ডেলিভারি ম্যানকে দিয়ে দিবেন। তো প্রিয় দর্শক, এখন আপনাদেরকে একটা জিনিস ফাইভ ইন ওয়ানটা একটু বের করে নিলাম। ফাইভ ইন ওয়ানে দশটা ফ্যান দশটা লাইট চলে, এটা কিন্তু আপনাদের বলেই দেই। তবে ভাই, কোনো পুরাতন পানি ব্যাটারিতে ফাইভ ইন ওয়ান ব্যবহার করতে যাবেন না। ভিডিওর শুরুতে একটা বিশেষ তথ্য দিলাম, কোনো পুরাতন পানি ব্যাটারিতে ফাইভ ইন ওয়ান ব্যবহার করতে যাবেন না, ভালোভাবে চালাইতে পারবেন না। আপনি নতুন ব্যাটারি, পাউডার ব্যাটারি অথবা লিথিয়াম ব্যাটারি ব্যবহার করবেন। আর পানি ব্যাটারি যদি ব্যবহার করেন সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই নতুন ব্যাটারি ব্যবহার করতে হবে। পানির পুরাতন ব্যাটারিতে ফাইভ ইন ওয়ান ভালো লোড নিতে পারে না। ফাইভ ইন ওয়ান একটা পাওয়ারফুল একটা সার্কিট, প্রচুর পরিমাণে লোড নেয়। যত ভালো ব্যাটারি দিবেন আপনাকে তত বেশি আউটপুট দিবে, অর্থাৎ আপনি এক হাজার ওয়াট আউটপুট বের করতে পারবেন, তার বেশিও বের করতে পারবেন, পনেরোশো পর্যন্ত আউটপুট নিতে পারবেন। তবে আপনাকে ভালো মানের ব্যাটারি দিতে হবে। ফাইভ ইন ওয়ানের শর্তই হচ্ছে এটা, ব্যাটারিটা ভালো দিতে হবে। তো প্রিয় দর্শক, এখানে লেখা রয়েছে ইনভার্টার ওর চার্জার তিন হাজার watt, five in one function, max twenty ampere charge, অর্থাৎ বিশ অ্যাম্পিয়ারের চার্জ হবে। তো inverter, battery charger, U P S, D C supply, U S B type C, সিস্টেম যা যা আছে বলে দিলাম। ভিতরে কিন্তু ডবল হিটসিং করা আছে, আগের ভিডিওতে খুলিয়ে দেখিয়েছি। দামটা হচ্ছে পাঁচ হাজার দুইশো টাকা, দাম কিন্তু কমে গেছে। তো পাঁচ হাজার দুইশো টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সাথে একটা থ্রি পিন পাবেন। তো এটাই ফাইভ ইন ওয়ান কেনার সর্বোত্তম সময়। ফাইভ ইন ওয়ান কেনার এই সময়টা আর কেউ হাতছাড়া করবেন না। ফাইভ ইন ওয়ানের আর একটা সুযোগ সুবিধা রয়েছে, এখানে চাইলে আপনি অন অফ করে রাখতে পারবেন, কোনো সমস্যা নেই। চাইলে আপনি অন অফ করে এটা রাখতে পারবেন। তো ডিসপ্লেতে দেখতে পারবেন ব্যাটারি কি পার্সেন্ট আছে, কত পার্সেন্ট ব্যাটারিতে চার্জ আছে, সবকিছু দেখতে পারবেন। আউটপুট দুইটা রয়েছে, টাইপ সি পোর্ট রয়েছে, ইউএসবি আউটপুট দুইটা রয়েছে, ডিসি আউটপুট দুইটা রয়েছে। আচ্ছা, এই পাশে আসলে আমরা দেখতে পারবো সোলার, এখানে কিন্তু সোলার ইন হবে। এখানে এর জন্মগতভাবে এটা কিন্তু ভুল আছে, এখানে কিন্তু সোলার ইন হবে। আপনি যে কোনো বারো ভোল্টের সোলার প্যানেল লাগাইতে পারবেন, কোনো অসুবিধা নেই। দুইটা ফিউজ আছে, ব্যাটারি কানেকশনের সিস্টেম রয়েছে। এখানটাতে আপনি দশটা ফ্যান দশটা লাইট চালাইতে পারবেন, তবে আপনাকে অবশ্যই ভালো মানের ব্যাটারি দিতে হবে। ও হ্যাঁ, আরও একটা কথা, নতুন নতুন কিছু ভাইরা যোগ হয়েছে, তাদের উদ্দেশ্যে বলি, প্রিয় ভাইরা আমার, ফাইভ ইন ওয়ান বলেন আর ফোর ইন ওয়ান জং ফাইভ বলেন, আপনি যেটাই বলেন, ইনভার্টার বলতে কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি থাকে না। আপনারা যারা এই বিষয়টা জানেন না অবশ্যই জেনে নেবেন, ইনভার্টারের কোনো ওয়ারেন্টি গ্যারান্টি থাকে না। আমাদের কাছে এক হাজার, দুই হাজার, তিন হাজার সকল ধরনের ইনভার্টারই রয়েছে ভাই, কিন্তু ভাই ইনভার্টারের কোনো ওয়ারেন্টি গ্যারান্টি থাকে না। আপনি যদি আইপিএস কিনেন সেক্ষেত্রে ওয়ারেন্টি গ্যারান্টিগুলো পেয়ে যাবেন। আর অবশ্যই আমাদের ঠিকানা এখন প্রত্যেকটা ভিডিওতেই দেই, তারপরেও যদি কেউ বলে ভাই আপনাদের ঠিকানা কোথায়, তখন একটু মন খারাপ হয়ে যায় যে আপনি ভিডিওটা না দেখে কেন ফোন দিয়েছেন। তো সকলের উদ্দেশ্যেই বলি, ভিডিও পুরো দেখে নাম ঠিকানা জেনে নিয়ে ফোন করবেন। আমরা সারা বাংলাদেশে প্রোডাক্ট ডেলিভারি করি, আপনি চাইলে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে ইনভার্টারগুলোর কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নেই। প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের কাছে আসবে, আমরা চেক করব, তারপর বাজারজাত করব। আমরা কিন্তু কোনো প্রোডাক্ট চেক না করে বাজারজাত করি না। এটা আমাদের যারা পুরাতন গ্রাহক, পুরাতন ভাইরা, তারা সকলেই জানেন, তারপরেও আমি আবারও বলে দিলাম। তো দামটা আবারও বলে দিচ্ছি, পাঁচ হাজার দুইশো টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি এবং থ্রি পিন ফ্রি। অর্থাৎ এই কটটাতে একটু রিস্ক থাকে, এই জন্য এটা চেঞ্জ করে আমরা থ্রি পিন লাগাই দিই। থ্রি পিন লাগাই দিলে আর রিস্ক থাকে না, একদম ক্লিয়ার। লড়াচড়া করে যে ইনভার্টার পুড়ে যাওয়া, জ্বলে যাওয়া বা বিভিন্ন ঝামেলা, এটার ঝামেলাটা আর থাকবে না। এটা দিয়ে ইনভার্টার ব্যবহার করা যাবে না, থ্রি পিন দিয়ে করলে ভালো হবে। তো প্রিয় দর্শক, ডিসি কট আছে সাথে, আর আপনি চাইলে এটা থেকে আউটপুট নিতে পারবেন, এসি আউটপুট, ডিসি আউটপুট। এটার আরও একটা সুবিধা আছে, এদিক দিয়ে আবার ডিসি আউটপুটও আপনি কট লাগিয়ে নিতে পারবেন সরাসরি ব্যাটারি থেকে, হয়তো বা নাই বা নিলেন আপনি এখান থেকে ডিসি আউটপুট নিতে পারবেন, আবার মোবাইল চার্জও দিতে পারবেন। মোবাইল চার্জ দেওয়ার সিস্টেম রয়েছে, ডিজিটাল ডিসপ্লে আছে। আর ফাইভ ইন ওয়ানের একটা সুযোগ সুবিধা আছে কি, এই প্রোডাক্টটা নষ্ট হয় কম। আমি নিজের কথা নিজেই বলি, এক হাজার দুই হাজারের চাইতে ফাইভ ইন ওয়ানটা নষ্ট হয় কম, ফাইভ ইন ওয়ানটা নষ্ট হয় একটু কম। আর এর চাইতে ভালো চলে আপনার হচ্ছে আইপিএস। আমরা যে মিনি আইপিএসগুলো দিয়েছিলাম ছোটোগুলো, যেগুলো হলো পাঁচ হাজার পাঁচশো করে, ওই আইপিএসগুলো এত পরিমাণে বিক্রি হয়েছে যেটা বলার মতো না। আমাদের কাছে ওই প্রোডাক্টগুলো আর নেই, দুই একটা প্রোডাক্ট আছে, এগুলো অর্ডার হয়ে গেছে, আপনাদেরকে একটু দেখাই। এগুলো অর্ডার হয়ে গেছে, এগুলো বিক্রি হয়ে গেছে অলরেডি, আজকেই চলে যাবে জায়গা জায়গাতে। কিন্তু এই প্রোডাক্টগুলো এত পরিমাণে সেল হয়েছে যেটা বলার মতো না, প্রচুর পরিমাণে সেল হয়েছে এই প্রোডাক্টগুলি। খুবই ভালো মানের একটা প্রোডাক্ট, পাঁচ হাজার পাঁচশো করে ডিজিটাল ডিসপ্লে ছিল, এগুলো সেল হয়ে গেছে। তো এই প্রোডাক্টের ওয়ারেন্টি আছে এক বছরের, সমস্যা হলে কোম্পানি থেকে আপনাকে ঠিক করে দিবে। দেখেন এটা প্যাকেজিং হয়নি এখনো, এই জন্য একটু দেখাই। তো এই হচ্ছে আইপিএস, আর এটা হচ্ছে ইনভার্টার। এটা হচ্ছে পাঁচ হাজার দুইশো টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এটা হচ্ছে তিন হাজার নয়শো টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আর এক হাজার ওয়াট হচ্ছে আপনার অরিজিনালটা সাতাশশো টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তো একটা ভিডিওর মধ্যে আপনাদেরকে অনেকগুলো তথ্য দিলাম, জানানোর চেষ্টা করলাম। তো যার যেটা ভালো লাগে আপনারা Yousuf bd থেকে অর্ডার করে নিতে পারবেন। অর্ডার করার জন্য অবশ্যই আপনাকে আমাদের নির্দিষ্ট নাম্বারে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করার পর প্রোডাক্ট হাতে পাওয়ার পরে বাদ বাকি টাকা দিয়ে দিবেন। তো প্রিয় দর্শক, এখন আপনাদেরকে একটা জিনিস একটু ক্লিয়ার করে দেই, যেটা হচ্ছে আমাদের পূর্ণ অ্যাড্রেস দেখেন এখানে সুন্দরভাবে দেওয়া রয়েছে। আপনারা চাইলে সরাসরি আমাদের দোকানে এসেও প্রোডাক্ট নিয়ে যেতে পারবেন, কোনো ঝামেলা নেই। এখন এক হাজার, দুই হাজার, তিন হাজার সবগুলোরই সিস্টেম বলে দিলাম, আপনাদের ভালো যেটা মনে হবে আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন। আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।